আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপড়ি জুয়েলার্স কিন্তু এখন লেভেল 7-এ আপনাদের জন্য অনেক বড় শোরুম নিয়ে চলে এসেছে। তো অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। যেহেতু সামনে বিয়ের সিজন, আমরা কিন্তু ব্রাইডাল সেট দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু সীতাহারের কালেকশনগুলো দেখাবো। একদম হালকা থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমি এখান থেকে শুরু করছি। এখানে দেখেন, আমার হাতে যে নেকলেসটা আছে এটার ওজন কিন্তু খুবই কম। এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 17.03,
এটা হচ্ছে 1.5 ভরি 21 ক্যারেটের মধ্যে। হ্যাঁ,
21 ক্যারেট হলমার্কের ভিতর,
এই যে আমরা হচ্ছে বলে দিচ্ছি কুলারি দুই, আচ্ছা 2,15,000 টাকা।
2,45,000 টাকা, 2,15,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে, খুবই সুন্দর।
এখানে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা পিসে কিন্তু হলমার্ক করা আছে। এখানে দেখেন, এটার ওজন হচ্ছে আপনার 1.75 ভরি, 1.75 ভরি, 21.42।
এটা হচ্ছে
এটার প্রাইসটা পড়বে 2,67,500 টাকা, 67,500 টাকা।
2,67,500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 1.75 ভরি।
21 ক্যারেটের আরো একটা সীতাহার দেখাবো।
এটা হচ্ছে 2186, 2186, 21 ক্যারেটের ভিতর।
এটা
এটার প্রাইসটা 2,75,000 টাকা।
2,75,000।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার আলাদা আলাদাভাবে তৈরি করা।
খুবই সুন্দর গহনাগুলো, কম ওয়েটের,
এগুলো প্রত্যেকটাই আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা। এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 18.20, 18.20, 21 ক্যারেটের ভিতর।
খুবই সুন্দর, 2,29,000।
2,29,000।
আচ্ছা, তারপর আর একটা দেখাবো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনও কিন্তু মাত্র 1.5 ভরি, 17.19, 17.19, 21 ক্যারেটের ভিতর, 17.19, 17.19, 21 ক্যারেটের ভিতরে এটা প্রাইসটা পড়বে 2,16,000, 2,16,000।
1.5 ভরি হবে অনলি 2,16,000। আচ্ছা, আরো কিছু সীতাহার, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ইয়াররিংস পাবো।
আরো ডিজাইন দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু ম্যাচিং ইয়ারিং আছে।
এই যে এটা
আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবেন।
আলাদাও নিতে পারবো।
এটা হচ্ছে 1.75 ভরি, 2062, 2062,
এটা হচ্ছে 1.75 ভরি 21 ক্যারেটের মধ্যে
2062, এটা প্রায় 2,60,000 টাকা।
2,60,000। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও দেখাচ্ছি। আমাদের একটা ডিজাইন কিন্তু আরেকটা ডিজাইনের সাথে আপনার কোনোটারই মিল হবে না।
মিল হবে না,
এটা হচ্ছে 2 ভরির চেয়ে সামান্য একটু কম, 2130। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2,65,000 টাকা। হ্যাঁ, আমি এখান থেকে আর একটু ভারী ভিতরে দেখাচ্ছি।
2,65,000।
এটা দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
তারপর আরেকটা খুবই সুন্দর একটা সেট দেখাচ্ছি, এটা দেখতে পারেন।
এটা হচ্ছে 2.25 ভরি, 2 ভরি 3 আনা, 2570, 2570, 21 ক্যারেটের ভিতরে।
এটা হচ্ছে 2.25 ভরি,
এটা প্রাইস পড়বে 3,23,000 টাকা। এখানে দেখেন একদম আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা করে তৈরি করা। এগুলো আপনার চাইলেও যে কোনো জায়গা থেকে আপনার এগুলো কালেক্ট করতে পারবেন না। এটার ওজন হচ্ছে আপনার 1.75 ভরি, 1.75 ভরি, 1908, 1908, 2,40,000।
এটা হচ্ছে আমাদের 1.75, 2,40,000।
এখানে দেখেন ইউ শেপের একটা নেকলেস, এটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর। আরো একটা সীতাহার দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটার ওজন আছে আপনার 2 ভরির চেয়ে 2 আনা কম, 2 ভরির চেয়ে 2 আনা কম, 2178, 2178, 22 ক্যারেট।
2 ভরি থেকে 2 আনা কম হবে।
এটার প্রাইসটা পড়বে 2,74,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা, 1594, 1594, 21 ক্যারেটের ভিতরে প্রাইসটা পড়বে 2 লক্ষ টাকা।
1 ভরি 5 আনা, 2 লক্ষ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 1.75 ভরি, 1.75 ভরি, 19,020,
2.75 ভরি হবে, এটা 1.75 ভরি হবে। এই যে একটা খুবই সুন্দর একটা কালেকশন এটা দেখালাম। এই যে দেখুন 2,40,000।
2,40,000। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণে সীতাহার আছে, যেগুলো সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা চাইলে আমাদের তিনটা শোরুম আছে, পুরান ঢাকা তাঁতীবাজার, ইস্টার্ন প্লাস, শান্তিনগর, এবং আমরা আছি বসুন্ধরা সিটির লেভেল 7-এ জুয়েলারি পার্কে।
লেভেল 7-এ কিন্তু অনেক বড় শোরুমে, হ্যাঁ জুয়েলারি পার্কে কিন্তু ভাইয়াদের শোরুম
আপনারা এখানে এলে আরো অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
এই ধরনের কালেকশন নিতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স ভিজিট করতে হবে।
তো আমি লেভেল
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকবে।
এখনো রয়েছে, তো চলে আসবেন। এটা হচ্ছে একদম লেভেল 7-এ, আর হচ্ছে ব্লক ডিতে এবং 78 নম্বর শপ। আল্লাহ হাফেজ।